আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আজকে 3রা জুন, এই সপ্তাহে আরেক কর্মদিবস রয়েছে আগামীকাল, এরপরেই 10 দিনের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। এবং ঈদের ছুটির আগের দিন এবং ঈদের ছুটির পরের দিন, এই দুটা দিনের ট্রেড অনেক ইম্পর্ট্যান্ট। যারা কেনাবেচা করেন, যারা মূলত বাই করেন, তাদের জন্য একটা ভালো সময় ঈদের ছুটির আগের দিন এবং ঈদের ছুটির পরের দিন। এই জিনিসটা কিন্তু জানাটা খুবই জরুরি। তা যাই হোক, ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন ছিল। 24 পয়েন্টেরও বেশি মাইনাস হয়েছে, মাত্র 92টি প্রতিষ্ঠানের দাম বেড়েছে, 229 কোটি টাকা ভ্যালু। প্রত্যেকটা সেক্টর কারেকশন হয়েছে, আপনারা জানেন। এবং আজকে দেখেছেন ক্যাটাগরি চেঞ্জ সিপাল ছিল, সিপালের কিন্তু ক্যাটাগরি চেঞ্জ হয়েছে এবং এইটার কিন্তু বেশ প্রাইস আপ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রায় হল্টেড হয়ে যাচ্ছিল। এবং এই ধরনের দুটা কোম্পানির নিউজ কিন্তু এই মাসে আসার পসিবিলিটি রয়েছে, নাভানা সিএনজি এবং আফতাব অটো। নাভানা সিএনজি এবং আফতাব অটো দুইটা কোম্পানির কিন্তু ক্যাটাগরি চেঞ্জ জুন মাসে হয়, জুনের লাস্ট উইকে বা জুলাইয়ের ফার্স্ট উইকে হয়, গত বছর যেটা হয়েছিল। এবং নাভানা সিএনজি 19 টাকা জোন, দেখেন 19 টাকা 20 একটা বড় ভলিউমে বাই ছিল, 19 থেকে 19.5 টাকা, এই জোনটা মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট আমি এখনও বলি। এরপর ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকে যদি টপ গেইনারে দেখব, ক্যাটাগরি চেঞ্জ সিপাল ভালো করেছে, সিপাল বি ক্যাটাগরিতে চলে আসছে, যেহেতু 7% ক্যাশ ডিভিডেন্ড তারা ডিসবার্স করেছে এবং অন্যান্য কিছু শেয়ার লো পেইড শেয়ার বেড়েছে। তা যাই হোক, আজকে যদি ইন্ডেক্স লুজার দেখি, sorry top loser Midland Bank, falling knife হতে পারে মিডল্যান্ড ব্যাংক। আবারও বলছি, এক পার্টি বেরিয়ে গেছিলো এবং আরেক পার্টি টেনে এটা কিন্তু আবার 27 টাকা 28 টাকা উঠেছে। Any time falling knife, any time, কারণ অলরেডি কিন্তু দুইবার প্লে হয়েছে, একবার টেনে উঠানো হয়েছে, আবার কিন্তু কাপ অ্যান্ড হ্যান্ডেল একটা ফরম্যাট তৈরি হচ্ছে। তাই এইটা একটু মাথায় রেডি রাখবেন। সোনারগাঁ টেক্সটাইল পার্টি 50 টাকা নিয়েছিল এবং 25 টাকা ড্রপ করিয়ে কিন্তু আরেকবার শেয়ার হ্যান্ড ওভার করেছে, ফলিং নাইফ মাথায় রাখবেন। এবং এই যে টপ লুজার যে কোম্পানিগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তবে অত্যন্ত যে good news, Libra Infusion party কিন্তু ফুল অ্যাক্টিভ লাইভ চার্টে, কারণ ঈদের পরেই বড় ধরনের কিন্তু এটার একটা টান শুরু হতে পারে ঈদের পরেই। সুতরাং লিব্রা ইনফিউশন যাদের কাছে আছে হোল্ড, এক পিসও এদিক ওদিক করার কোনো সুযোগ নেই। আজকে ঠিক 10টায় স্মার্ট পার্টি তাদের পট একটা ট্রানজ্যাকশন রয়েছে, পট ট্রানজ্যাকশন করে কিন্তু একটা লোয়ার লো তৈরি করেছিল 765 টাকা 70, যাতে ভয় পেয়ে সবাই শেয়ারটা ছেড়ে দেয়। কিন্তু দিন শেষে সে কিন্তু সবগুলো শুষে নিয়েছে, শেয়ারগুলো একদম যা ছিল যেভাবে পেরেছে নিয়েছে। অনেকে ভয়ে সেল দিয়েছে, অনেকে ভয়ে ম্যাক্সিমাম কিন্তু সেল দিয়েছে শেয়ারগুলো, যে যেভাবে সেল করে দিয়েছে একদম শেয়ার কিন্তু মিস হয়ে গিয়েছে। একটা বড় ধরনের লিব্রা ইনফিউশন, কারণ লিব্রা ইনফিউশনের লিব্রা গ্রুপ এবং লিব্রা ইনফিউশন কিন্তু বড় ধরনের ফুল স্কেল প্রোডাকশন এবং হচ্ছে তাদের কিন্তু একটা ডিভিডেন্ড টাইম ঈদের পরপরই আসার সম্ভাবনা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন লিব্রা ইনফিউশনের যে ছবিগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি গুগল ম্যাপ থেকে, এবং এইটা হচ্ছে মিরপুরে তাদের যে ইন্ডাস্ট্রিটা লিব্রা ইনফিউশনের, এবং তারা কিন্তু বাংলাদেশের সুনামধন্য যে স্যালাইন কোম্পানি অপসোনিন তার সাথে একটা বড় কম্পিটিটর, এবং তাদের স্যালাইন কিন্তু সারা হসপিটালে চলে, আপনারা জানেন। এবং লিব্রা ইনফিউশন কিন্তু সুনামের সাথে ব্যবসা করে আসছে এবং এটার মার্কেটে প্রোডাক্ট স্যালাইনের কিন্তু ব্যাপক চাহিদা, এটা আপনারা জানেন। তা আমি আবারও বলবো, এটা বর্তমানে কিন্তু টপ গ্যামলিং, সরি গ্যামলিং বলবো না, স্মার্ট মানি যেটাকে বলে, স্মার্ট মানি এটা নিয়ে প্লে করছে, দেখতেই পাচ্ছেন আপনারা লাইভ চার্ট যারা দেখেন বোঝেন। তবে আমি এতটুকু বলবো যে এই স্টকটা বর্তমান যে ট্রেড ভ্যালু হয় 200 কোটি টাকা, 250 কোটি টাকা, এইটা কিন্তু ঈদের পরে <clears throat> আমার যেটা ধারণা, যদি 19-এর 1 ডিভিডেন্টের নিউজ আসে, আপনারা যদি উইকলি চার্ট দেখেন, উইকলি চার্ট দেখতেছেন, উইকলি চার্টে কত সুন্দর পজিশন তৈরি হচ্ছে। আপনারা যদি এটার মান্থলি চার্ট দেখেন, মান্থলি চার্টে দেখেন কত সুন্দর পজিশন, মান্থলি চার্টও কিন্তু দুইটা ক্যান্ডেল, গত মাস এই মাসের যে ক্যান্ডেলটা, তার মানে এখান থেকে একটা ফুললি আপ মান্থলি চার্টের অ্যানালাইসিস করবেন আপনারা। যদি ডিভিডেন্ট ডেট ঈদের 15 দিন বা 10 দিনের মধ্যে চলে আসে, এটা কিন্তু 1426-এর রেজিস্ট্যান্স, 1426 2000 যেটা আগে দেখেছি আমরা, এবং রিসেন্টলি 2023 সালে কিন্তু 1700 টাকা রেজিস্ট্যান্ট রয়েছে 2023 সালে, এবং এটা কিন্তু ইজিলি টাচ করার পসিবিলিটি রয়েছে এবং সেইভাবে প্রিপারেশন নিয়ে আগাচ্ছে লিব্রা ইনফিউশন। আমরা যদি একটু ট্রেডগুলো অ্যানালাইসিস করি লিব্রা ইনফিউশনের, অনেক কিছু দেখতে পারবো। আপনারা অনেকে লিব্রা ইনফিউশন নেন না, ওয়েট করতেছেন দেখি কি হয় এটা সেটা, অনেকে নিছেন ট্রাস্ট করে, হ্যাঁ নেই। যারা নেননি তারা কি হবে, 1000 টাকা যখন চলে যাবে তখন কমেন্ট করবেন লিব্রা ইনফিউশন কি বাই করা যায়, তখন আমি কি অ্যান্সার দিব, আসলে আমার কোনো অ্যান্সার থাকবে না তখন। দেখেন আমি যদি একটু ট্রেডটা অ্যানালাইসিস করি, ডেলি ট্রেড আজকে কীভাবে সেলগুলো হয়েছে, দেখেন স্মার্ট মানি বা পার্টি কী করলো, লিব্রা ইনফিউশনটাকে প্রথমে সে একটু ভয় পাওয়া দিয়ে শেয়ারটা বামে মারলো, 800-র নিচে নামাইলো। নামানোর পরে সে ওয়েট করলো শেয়ারগুলো ও কেউ সারে কিনা, এবং 78 টাকা লেভেলে, 78 টাকা 80 টাকা লেভেলে অল্প কিছু ভলিউমে ট্রেড হয়েছে, অল্প অল্প। দেখেন 780 টাকায় 152 পিস, তারপরে 10 পিস, আর 780 টাকায় 63 পিস, 78 টাকায় 33, 77 টাকায় 12, 76 টাকায় 15, 76 টাকায় 15, 81 টাকায় 2 পিস। তার যে স্বভাব 2 পিস করে করে বাইসেল বসায়, 80 টাকা 90 2 পিস, 780 টাকা 90 100 পিস, 80 টাকা 90 আবার 100 পিস, 100 পিস। এরপরে কিন্তু দেখেন উঠে গেছে 85। তার মানে এই যে সে কিন্তু ওয়েট করছিল কি আর সেটা সেল দেয় কিনা, এইটা যে সেল দিবে সে কিন্তু পস্তাবে, এমন একটা বিষয়। আমরা জানি যে এটা কিন্তু একটা বিগ প্লে ডিভিডেন্ড গেম শুরু হতে যাচ্ছে, আগের থেকে বলে আসছি। তো এইটা এখানে বুঝতেই পারছেন শেয়ারটা নিয়ে কি একটা চমক শুরু হয়েছে। বাই সেলগুলো পার্টি প্রত্যেকটা মুহূর্তে সে চার্ট অ্যাক্টিভ, মানে টোটালি সে 10টা থেকে 2টা 20 পর্যন্ত পুরো ভিডিও গেমস খেলে, আমার যেটা মনে হয় ভিডিও গেমস। এই বাই এই প্রত্যেক গ্যাপে গ্যাপে প্রতি 10 পয়সা অন্তর অন্তর বাই বসায়, এই সেল বসায়, এই 5 পিস বসায়, 2 পিস করে বসায়, এই বামে নিচ্ছে, এই ডাইনে মারতেছে, যা মন চায় তাই করতেছে। এবং আমি আপনাদেরকে একটা মজার কথা বলি, মজার কথা আপনারা একটু শুনে রাখেন, এটা মজা নেই, এটা হচ্ছে লাইভ চার্ট ট্রেডিং এক্সপেরিয়েন্স, যেটা আমি আপনাদেরকে শেয়ার করি, আপনারা যাতে কিছু শিখতে পারেন। ইস্টার্ন লুবের কথা বলবো এবং অত্যন্ত মজা পাবেন কথাটা শুনলে। ইস্টার্ন লুবের আজকে প্রাইস হচ্ছে 2272 টাকা 30 পয়সা। এইটার যে পার্টি লাইভ চার্ট, আমি কিন্তু লাইভ চার্ট থেকেই কিন্তু পার্টি ধরি যে সে কী, তার ক্যারেক্টারটা কী, বৈশিষ্ট্য কী, সে কী করতে চায়, বা এই এই স্টকটাতে পার্টি আছে কি না, লাইভ চার্ট অ্যানালাইসিস করতে হবে আপনাকে, শিখতে হবে। যখনই 1400 টাকা 1450 ছিল ইস্টার্ন লুব, আমি বামে ওরকম বসাইতাম, 10 পয়সা উপরে ধাম করে মেরে দিত। মানে আমি যাতে বিগ অ্যামাউন্ট না কিনি, মনে করেন আমি 2000 ইস্টার্ন লুব কিনবো 1450 করে, তা আমি মনে করেন সে বসাইছে 1450 টাকা 10 পয়সা, আমি 1450 টাকা 20 পয়সায় 500 বাই 50টা ডিপ বসাইলাম, সেকেন্ডের মধ্যে আমার শেয়ারগুলো আমাকে দিয়ে দিবে, সেকেন্ডের মধ্যে। এইটার মানে হইলো তাকে ভয় পাওয়া দেওয়া। তার মানে তুমি ভয় পাও যে তুমি শেয়ার অ্যাভেলেবেল আছে চাইলেই পাও। এইভাবে ভয় দিয়ে দিয়ে কিন্তু শেয়ারগুলো ওই লোয়ার লেভেলে কাউকে কালেক্ট করতে দেয় না। বিগ অ্যামাউন্ট আপনি যদি 3-3 হাজার মাল কিনতে চান, 5000 মাল কিনতে চান, আপনি কিন্তু 1000 কিনতেই ভয় পেয়ে যাবেন যে বসাচ্ছি দিয়ে দিচ্ছে, ব্যাপারটা কি। লিব্রা ইনফিউশনও তাই, আপনি ও কি করে যখনই একটা প্রাইস ড্রপিং করে আপনি বাই করবেন, 50টা বাই করবেন, ধাম করে দিয়ে দিবে আপনাকে। কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ও ওইটা অনিচ্ছাকৃতভাবে দিচ্ছে, ইচ্ছা কিছু করার নেই। ও যদি না দিয়ে দেয় আপনার কষ্ট করে নিতে হয়, আপনি কিন্তু ওইটার প্রতি আরও আকর্ষণ বাড়বে, আপনি আরও বেশি নেওয়ার চেষ্টা করবেন। এই জন্য যেহেতু পার্টি আছে, লোয়ার লোতে আছে, কোন এক ফাঁকে চট করে নিজের শেয়ারগুলো গুছিয়ে রাখতে হবে এবং এটা যখন প্লে শুরু হবে তখন কিন্তু আপনি কান্নাকাটি করেও 500 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা গ্যাপে শেয়ার পাবেন না। ও কাজে এটা যখন নিয়ে যায় টান দিয়ে ধাম করে করে হল্টেড করে ফেলে। এই জন্য ও সর্বোচ্চ কালেকশন করার চেষ্টা করবে। আপনি আপনার মতো চার্ট অ্যানালাইসিস করে 700, এটা যদি সর্বোচ্চ নামে 770 বা 750ই ধরি যদি নামে, কিন্তু এই মুহূর্তে মনে হচ্ছে না নামানোর সম্ভাবনা রয়েছে, কেন টাইম শর্ট, তাকে হয়তো 770 এই লেভেল থেকে ব্যাক করতে হচ্ছে এই মুহূর্তে। চার্ট তো তাই বলে, কারণ 820 টাকার ভিতরে 27 থেকে 28 হাজার শেয়ার আছে, যেটা কিন্তু ম্যাক্সিমাম ক্যাপচার সে নিয়ে নিয়েছে এবং উপরের শেয়ারগুলো কালেক্ট করার চেষ্টা করছে। এই জন্য অবস্থা বুঝে ব্যবস্থা করুন। আমি আমার অ্যানালাইসিস শেয়ার করলাম, এই অ্যানালাইসিসটুকু আপনাকে বাই করতে হেল্প করবে। মার্কেটের সাথে লিব্রা ইনফিউশনের টোটাল সিস্টেমটা কিন্তু আলাদা। মার্কেটে যদি 100 কোটি টাকাও ট্রেড হয়, লিব্রা ইনফিউশন তার গতি, তার প্লে, তার যেটা আছে, পার্টি যেটা করতে চায় সেটা করবে, ঠিক আছে। যেহেতু এটা ডিভিডেন্ড টাইম তার পিরিয়ড আগে কিন্তু সে গেম করে, বিগ প্লে করে। তো যাই হোক, শুভকামনা রইল যাদের লিব্রা ইনফিউশন আছে, যারা সেল করেছেন আবার কমে কেনার চেষ্টা করেন। তবে একবার এই সেটা কিন্তু 900 টাকা ক্রস করে ফেললে তখন কিন্তু টানে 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 চলে যাবে উপরে। এটাই হচ্ছে বিষয়। নাভানা সিএনজি কী বলবো, ক্যাটাগরি চেঞ্জ হচ্ছে, সামনে হয়তো ইনশাল্লাহ কিছুদিনের ভিতরেই ঈদের পরে তখন হয়তো <clears throat> সেটা একটা ভালো প্রাইস চেঞ্জ 24-25 টাকা যেতে পারে। কারণ আমরা দেখেছি সিপাল যখন ক্যাটাগরি জেড ক্যাটাগরিতে ছিল 32-35 টাকা 36 টাকা ছিল, এখন কিন্তু 48 টাকা। তাই ক্যাটাগরি চেঞ্জে নাভানা সিএনজি অত্যন্ত ইঞ্জিনিয়ারিং সেক্টর ভালো শেয়ার। দেখেন আজকে এত মার্কেটের ভিতরে মোটে 26,462 পিস ট্রেড, মোটে 26,000, মানে এই 19 টাকাও সে লো পেইডের ভূমিকা পালন করছে। ফুল ড্রাই, শেয়ারই পাওয়া যাচ্ছে না, মানে শেয়ার দিচ্ছে না। পার্টি বহুত চেষ্টা করছে কালেকশন করার, কিন্তু কোনো উপায় নাই, শেয়ার নাই তো, শেয়ার তো উপরে, অনেক উপরে শেয়ার। তো এই হচ্ছে বিষয় মার্কেট ওভারঅল অ্যানালিসিস। আশা করি একটা ভালো প্রফিট লিব্রা থেকে আপনারা নেন, যারা নিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমি চাই সবাই ভালো করুক, প্রফিট করুক এবং পার্টির অ্যাগ্রেসিভ আচরণ আপনি যেন ভয় পেয়ে না যান। Stock Analyst BD সেই শিক্ষাটাই আপনাদের দিতে চায়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।